এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল সবসময় ফলো করছেন, দেখছেন, আজকেও কিন্তু প্রেসের কাছে এসেছি বেগম খালেদা জিয়ার জানাজায় জিয়া উদ্যানে। এখানে আসলে বিএনপির নেতা কর্মীরা হেঁটে যাচ্ছে, আমরাও প্রেসে যারা সাংবাদিক আছি, আরও আমি তো সবসময় যেখানে যাই ব্লগিং সবসময় করি, কিন্তু আজকে জিনিসটা একটু ব্যতিক্রম। বেগম খালেদা জিয়া উনি এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছেন, তাই আসলে ওনার জন্য ওনার নেতা কর্মীরা যারা আছে সবাই ওনার শ্রদ্ধেয় প্রিয় নেত্রীকে ওনারা হারিয়েছেন, তাই ওনার জানাজাতে অ্যাটেন্ড করার জন্য সবাই এগিয়ে যাচ্ছে। আজকে আমরা যারা গণমাধ্যমের কর্মীরা আছে, যেমন আমি তো সবসময় ব্লগিং করেই যাই, যেখানে যাই মিডিয়ার কভারেজ তো করেই দেখা যায়, আমি আমার সাংবাদিকতার কাজ করে যাই, তার পাশাপাশি আপনাদেরকে অনেকে কমেন্ট করেন, জানতে চান, সাংবাদিক যার যখন কাজ করি সবসময় ব্লগ ট্যুর এখানে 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 ওখানে যেখানে ঘুরতে যাই ওসব ট্যুর আমি ভিডিওগুলি আপলোড দিই, কিন্তু পাশাপাশি কীভাবে এই কাজ করি একটু এখান থেকে একটু আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সবাই জানাজার জন্য আগ্রহভাবে অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছে, সবাই সারিবদ্ধ, এখনও জানাজা শুরু হয় নাই। আমরাও ওইখানে গণমাধ্যম কর্মী যারা ছিলাম, ভিডিও যেখানে নিউজগুলি কভার করার আমরা কভারটা করে তারপরও আমি দেখতেছি মানুষ এখনও পর্যায়ে আসতেছে। তারপর মূল ফটকেতে জিয়া উদ্যান, যেখানে বেগম জিয়ার স্বামী যে উনি হলেন মরহুম জিয়াউর রহমান, উনি যেখানে সমাধি করেছেন জিয়া উদ্যান, ওই জায়গায় ওনাকে দাফন করা হবে। তাই জানাজার প্রস্তুতি সবাই নিচ্ছে, আমরাও এখানে দাঁড়িয়ে আছি। আর আরেকটা কথা না বললেও হয় না, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত চেষ্টা করতেছি ডেইলি ব্লগ দেওয়ার, আপনাদের সাথে সবসময় থাকা। আর ট্যুরে তো অবশ্যই গেলে অবশ্যই আমার ব্লগিং থাকবে, ব্লগ করব, আপনাদের সাথে শেয়ার করব, বিভিন্ন জায়গায় ট্যুর নিয়ে আসব। তার পাশাপাশি অবশ্যই আপনাদের সাপোর্টগুলি দরকার। এখন দেখা যায় আবার দেখুন মানুষ যারা বিএনপি নেতাকর্মী সবাই অধীর আগ্রহে জানাজার জন্য দাঁড়িয়ে আছেন। আমরা সবাই দোয়া করব বেগম খালেদা জিয়ার জন্য, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। ওনার সব কিছু পৃথিবী থেকে শেষ, এখন যাতে আমরা ওনার জন্য একটাই দোয়া ছাড়া তো আর কিছু যাবে না। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, আল্লাহর কাছে দোয়া করব যাতে উনি মানে আল্লাহ ওনাকে ভালো রাখেন, এইটাই সবসময় আল্লাহর কাছে আশা করব সবার দোয়া যাতে এরকমই হয়। জানি না কে কেমন দোয়া করছে। আর এই যে এখন জানাজার নামাজ শুরু হয়ে গেছে, তারপর আমি একটু ভিডিও নিচ্ছি, আমিও দাঁড়িয়েছি এখানে। তারপরও মিডিয়া কভার তো করেছি, তার পাশাপাশি ব্লগিং নিয়ে তো এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।